এখানে দেখতে পাচ্ছেন এটি ভিক্টোরিয়া হ্রদ, এটি কেনিয়া, এটি উগান্ডা এবং এটি তানজানিয়া। এই তিনটি দেশের মধ্যবর্তী একটি সুউচ্চ মালভূমির উপর এই হ্রদটি অবস্থিত। এই হ্রদে ছোট বড় মিলিয়ে প্রায় ৩,০০০টি দ্বীপ রয়েছে, যার অনেকগুলোতেই মানব বসতি রয়েছে। ভিক্টোরিয়া হ্রদ আফ্রিকা মহাদেশের বৃহত্তম হ্রদ হলেও এটি পৃথিবীর তৃতীয় বৃহত্তম হ্রদ। কাস্পিয়ান সাগর এবং সুপেরিয়র হ্রদের পরেই এই হ্রদটি পৃথিবীর তৃতীয় বৃহত্তম হ্রদ। মিষ্টি পানি বা ফ্রেশ ওয়াটারের দিক থেকে এই ভিক্টোরিয়া হ্রদ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম হ্রদ। আমরা জানি বিশ্বের দীর্ঘতম নদ নীল নদের দুটি শাখা রয়েছে, হোয়াইট নীল এবং ব্লু নীল, যার মধ্যে দীর্ঘতম হোয়াইট নীলের উৎপত্তি এই ভিক্টোরিয়া হ্রদেই। ১৮৫৮ সালে ব্রিটিশ অভিযাত্রী জন হানিং স্পেক সর্বপ্রথম ইউরোপীয় হিসাবে ভিক্টোরিয়া হ্রদের তীরে উপস্থিত হন। তিনি মহারানী ভিক্টোরিয়ার নাম অনুসারে এ হ্রদের নামকরণ করেন ভিক্টোরিয়া হ্রদ।